Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো নিয়ে এলাম তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগ। আর এই ব্লগটা হচ্ছে 31 ডিসেম্বরের ব্লগ। আর দেখো সূর্যটা কত সুন্দর উঠেছে সকাল থেকে, কিন্তু দারুণ একটা ওয়েদার। তার জন্য কিন্তু দেখো এই যে সমস্ত জামা কাপড় নিয়ে চলে আসা হয়েছে ছাদে, কারণ এই কয়েকদিন এত বাজে ওয়েদার দিচ্ছিল, মানে পুরো কুয়াশায় ভরা। সেই জন্য আজকে এত সুন্দর সূর্য উঠেছে, তাই এই সুযোগটার হাতছাড়া করিনি, সকাল সকাল বেরিয়ে পড়ছি একদম জামা কাপড় নিয়ে ছাদে। আর দিদিকে ভিডিও করছিলাম, তো দিদি বারবার করে না করছিল ভিডিও করিস না আমাকে, ওই জন্য একটু হাসাহাসি করছিলো এখানটায়। তো সেটাও একটু তোমার সাথে শেয়ার করলাম। আর দেখো চারপাশটা কি সুন্দর লাগছে। তবে এখন শীতের রোদ যতই কড়া উঠুক না কেন অতটা কড়া থাকে না যতটা কিনা গরমকালে থাকে। তবু আজকে অনেকটাই ভালো লাগলো ওয়েদারটা। আর যেহেতু আজকে 31শে ডিসেম্বর, অনেকেই তো পিকনিক ফিকনিক করার মানে করছে হয়তো, তবে আমাদের তো সেরকম কোনো প্ল্যান নেই, বাড়িতেই থাকছি। হ্যাঁ, 1 তারিখে অবশ্যই একটুখানি বেরোবো, তো সেটাও তোমার সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে দেখো দিদি যে সকালে যে জামা কাপড়গুলো মেলেছিল সেগুলো শুকিয়ে গেছে বলে কিছু পরেও নিয়েছে, কেননা ঠান্ডা কিন্তু হাওয়া দিচ্ছিল, মানে যখন এসেছিলো তখন তো সোয়েটার পরেনি, সোয়েটার শুকিয়েও গেছে, ও পরেও নিয়েছে। আর আমি তো একটু বেরোবো, তার জন্য দেখো এখানে রেডি হয়ে আছি। অ্যাকচুয়ালি কালকে যেহেতু নতুন বছর, তো আমাদের বৃহস্পতিবার পড়েছে, এমনিতেই নতুন বছর সবসময় পুজো দিয়ে তো শুরু করাটা উচিত, রোজ তো পুজো হয় বাড়িতে। তবে এবার আর মন্দির যাচ্ছি না, গত বছর যেরকম আমি আর মা মন্দিরে গেছিলাম, তবে এবার বাড়িতেই পুজো করব। তার জন্য আজকে মানে 31শে ডিসেম্বরে আমি আর মা একটু মার্কেটে যাচ্ছিলাম, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো সঙ্গে থাকো, আর কি করছি না করছি সবটাই অল্প অল্প করে শেয়ার তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে সেটা অবশ্য। তো এই দেখো একদম রেডি। আর রোদ উঠলেও গরম যতই থাকুক না কেন ঠান্ডা তো আছেই, সেই জন্য কিন্তু ফুল প্রোটেকশন নিয়ে যাচ্ছি। শীত আমার এই জন্য পছন্দ না, শীতে এমনিতেই মোটা, তা আমাদের এত কিছু পরে আরও মোটা হয়ে গেছি। তো কিছু করার নেই, কেন আস্তে আস্তে সন্ধ্যা লেগে যেতে পারে, সেই জন্য একটু প্রোটেকশন নিয়ে বেরোচ্ছি। তাহলে চলো, তাহলে যদি মার্কেটে কিছু শেয়ার করতে পারি তো করবো, আর না হলে বাড়িতে এসে দেখাবো কী কিনলাম। টাটা। তো সবার প্রথমে চলে এলাম মার্কেটে, যে যে টুকটাক জিনিসগুলো ছিল সেটা কিনবো, তারপরে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাব একদম ভুটিয়া মার্কেটে। তো আমাদের এখনও পর্যন্ত ভুটিয়া মার্কেটে যাওয়া হয়নি, অনেক দিন আগেই বসে গেছে। যখন ঠান্ডা প্রথম শুরু হলো তখনই কিন্তু ভুটিয়া মার্কেট বসে গেছে আমাদের এখানে। তবে যাইনি, তবে কিনি বা না কিনি কিছু না কিছু তো কিনবই, আর একটুখানি না গেলেও হয় না, কেন প্রত্যেক বছরে কিন্তু একবার হলেও একটুখানি মানে যাই, ভালো লাগে বেশ, কেন অনেক রকমের নতুনত্ব জিনিসও দেখা যায়। তো তার জন্য দেখো এখান থেকে প্রথমে আমরা মার্কেট থেকে যেটা কাজ ছিল যে মোজা নিলাম, এখন তো শীতের মধ্যে বাইরেও মজা লাগে, ঘরেও মজা লাগে, তার জন্য দেখো দুজোড়া মোজা নেওয়া হচ্ছে। তো এখানে মা নিচ্ছে, মায়েরও আছে এখানে, আমারও আছে। তো তারপরে ওখান থেকে চলে এলাম একদম ভুটিয়া মার্কেটে। তো তোমরা যারা শিলিগুড়ি থেকে ভিডিওটা দেখছো তাদের তো হয়তো অনেকেরই এই ভুটিয়া মার্কেটটা অলরেডি ভিজিট করা হয়ে গেছে, তবে আমি আজকে প্রথম যাচ্ছি। অল্প স্বল্পই শেয়ার করলাম, খুব একটা বেশি শেয়ার করলাম না। আর এইখান থেকে আমি আর দিদি দুটো টুপি নিয়েছি। এখন যে টুপিগুলো বেরিয়েছে যে মাথা ঢাকবে প্লাস আবার গলাটাও আর কি ঢাকা যাবে আর কি, মাফলারের মতন অ্যাটাচ করা। তো ওরকম দুটো টুপি নিয়েছি। আর এখানকার সব টুপিগুলোই না, এখানকার না মানে এই টুপিগুলোই কালারগুলো এমন এমন বেশ হয়তো হালকা গোলাপি, হালকা একদম হালকা কালার। আর আমার একটু ডিপ কালারই পছন্দ আমার আর দিদির, তো সেই জন্য ডিপ কালারের মধ্যে একটাই পেয়েছি। আর একটা কালার তো দুজনেই আমরা সেম কালারের নিয়েছি। যখন পরবো তখন অবশ্যই তোমাদের সেটা শেয়ার করব। অবশ্য কিনেছি যে সেটাও তো শেয়ার করবোই বাড়িতে যাই যখন আগে। আর দেখো দুটো টুপি নিয়ে নিয়েছি, আর তাও দেখো টুপিগুলো কিন্তু বেশ ভালোই বড় সড়ো, সেই জন্য মানে ব্যাগটা অনেকটা বড় লাগছে। তারপর আরও একটুখানি এদিক ওদিক ঘোরাঘুরি করলাম। গুনগুনের জন্য মাংকি টুপি নিবো ভাবছিলাম, ফাড় দেওয়া, তবে ওখানে ভালো পেলাম না যেরকম চাচ্ছিলাম আমরা। কেননা ও আবার মানে একটু কোনোরকম মানে হালকা সফট জাতীয় জিনিসই পরতে ভালোবাসে, একটু ইচিং টাইপ কোনো কিছু পরতে পারে না। যেরকম নর্মাল যে মাংকি টুপিগুলো হয় ও পরে ঠিকই, কিন্তু ও রাখতে চায় না, একটু পরে সাময়িক পরে আবার সেটাকে খুলে দিতে হবে ওকে। সেই জন্য ওর জন্য একটু কমফোর্টভাবে কিছু পাওয়া যাচ্ছে নাকি সেটাই খুঁজতে এসেছিলাম অ্যাকচুয়ালি, বাট সেভাবে পেলাম না। তো তারপর এখান থেকে কিন্তু গুনগুনের জন্য আমরা একটা মানে সেট কিনি, ও মানে ওপরে একটা জাম্পারের মতন আর নিচে প্যান্ট রয়েছে। তো এই সেটটাও তোমার সাথে অবশ্যই শেয়ার করব। তো তার আগে একটু ওভারঅল তোমাদের সাথে একটু মার্কেটটা শেয়ার করে নিচ্ছি, মানে ভুটিয়া মার্কেটটা। তো আমাদের কিন্তু এদিককার মোটামুটি কমপ্লিট, তাও একটু ঘুরে ঘুরে দেখছি, ঘুরে ঘুরে দেখতেই ভালো লাগে। নতুনত্ব কিন্তু অনেক কিছুই দেখা যাচ্ছে এখানে।
তো তারপর এখন বেরিয়ে যাব, আর বেরিয়ে অল্প স্বল্প কিছু মার্কেটে ফল কেনার আছে, কেননা কালকে যেহেতু বৃহস্পতিবার পুজো করার আছে, তো অনেক কিছুই নিব, তো সেই সমস্ত কিছু শেয়ার করবো তোমাদের সাথে অবশ্যই। তো এই দেখো মা কিন্তু, আমি তো ভিডিও করছিলাম আর মা সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখছে যে কোথায় কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে। তো যাবার বেরোনোর পথে এখানে দেখো পাওয়া যাচ্ছে এখানে দার্জিলিংয়ের লেবু, কমলা লেবুগুলো। তো মানে এখানে লেবু কিনেছি আমরা, কেন কালকে পুজোতে আমরা তো এখন লেবু খাইনি, পুজোতে দিয়ে একবার লেবু খাওয়া শুরু হবে। কারণ প্রথম ফল যেহেতু ঠাকুরকে না চড়িয়ে খেতেও ভালো লাগে না, এটা আমরা আগে করে করে এসেছি। আর লেবুগুলো আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি, খাওয়া কিন্তু হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে। লেবুগুলো দারুণ মিষ্টি ছিল আর খেতে কিন্তু দারুণ ছিল কিন্তু। আর তারপরে দেখো তোমার সাথে একটু মার্কেটে শেয়ার করলাম। মার্কেটে বেশ আলুগুলো বেশ ভালোই লাগছিল দেখতে। এই আলুগুলো কিন্তু মানে সবসময় থাকে, শুধু পুজো বলে না, মানে প্রত্যেকটা সময়তে কিন্তু এই লাইটগুলো থাকবে এখানটায়। তো তারপরে এখান থেকে কিছু কলা নেওয়া হয়েছিল পুজোর জন্যই। তারপরে চলে এলাম একদম মিষ্টি নিতে, যে কি মিষ্টি নেওয়া যাবে। আর মিষ্টি দোকানটা এতটাই ভিড় ছিল যে আমি সেভাবে ভিডিও করতে পারছিলাম না। আর এখানে যে দুধ পোড়া সন্দেশ নাকি দুধ পোড়া মিষ্টি জানি না, তবে দেখতে কিন্তু ভালো লাগছিল না মিষ্টিগুলো। আর তার উপরে যে রয়েছে সন্দেশের সেট ট্রেটা, তো এখান থেকে আমরা এই গুড়ের সন্দেশগুলোই নিয়েছিলাম। এটা বেশ ভালো লাগে মানে। আর এই দোকানটাতে না মোটামুটি মানে অতটা ভেজাল তো সব দোকানে কম বেশি দেয়, তবে এই দোকানে কিন্তু ভেজালটার পরিমাণটা অনেকটাই কম, মানে একটুখানি হলেও জেনুইনটা থাকে আর কি মিষ্টি স্বাদের মধ্যে। তার জন্য আমরা কিন্তু সবসময় এখান থেকে চেষ্টা করি মিষ্টি খাবার বা মিষ্টি পুজোর জন্য নেবার। তো এই যে তারপরে নিলাম আপেল গুনগুনের জন্য, সাথে পুজোও আছে এর মধ্যে, একবারে পুজোর জন্য রেখে দেবো। আর নিয়েছি পেয়ারা, পেয়ারাও পুজোর জন্য নেওয়া হয়েছে, তারপরে তো এমনি খাওয়া হবে অবশ্য। আর পেয়ারা কিন্তু তোমরা অনেকবারই দেখেছো, আমরা কিন্তু মার্কেটে এলে পরে বেশিরভাগই অন্য ফলের মধ্যে পেয়ারাটা থাকবেই, কারণ পেয়ারাটা খাওয়াও খুব ভালো আর খেতেও বেশ ভালো লাগে। তো এখান থেকে টুকটাক কেনাকাটা হয়ে গেছে। আর এখন কিন্তু সেরকম বিশেষ কিছু কেনাকাটা ছিল না, তবু একটুখানি ঘুরতে ঘুরতে যেটুকু শেয়ার করার সেটুকুই শেয়ার করব। তো তারপর এখন তো যেহেতু শীতের মধ্যে না মাঝে মধ্যে আমরা পাতাতে খাই, অবশ্য শীতের মধ্যে না এমনিও মাঝে মধ্যে পাতাতে খাই। পাতাতে খেলে পরে একটুখানি মনে হয় যেন পিকনিক পিকনিক খাচ্ছি, একটু ফিল হয়, সেই জন্য কিন্তু এখান থেকে অল্প কিছু পাতাও নিয়ে নিয়েছি। আর তারপরে বাড়ি ফেরার পথে এই দোকানে ঢুকলাম, এখানে অনেক রকমের জিনিস পাওয়া যায়, 10 টাকা থেকে শুরু করে একদম 200-300 টাকা পর্যন্ত জিনিস রয়েছে। আর এটা কিন্তু দেখতে ভালো লাগে। তো দেখো এই ছোটো ছোটো ক্লিপগুলো, মাথা মাদার গার্ডার থেকে আরম্ভ করে সমস্ত কিছু। তো এখান থেকে আমরা কিছু কিনে নিই, তবে গুনগুনের জন্য কিন্তু আমি নিয়েছিলাম ওই যে একটা পোকা যে দেখালাম ফার্স্টে, ওই পোকা নিয়েছিলাম, একটা কিউব নিয়েছিলাম, যেটা অবশ্য গুনগুন পেয়ে খুব খুশি। আর যে পোকাটার কথা বলছি ওটা কিন্তু একটা অ্যাকচুয়ালি শার্পনার, পেন্সিল কাটার। তো দেখতে ভালো লাগছে তাই জন্য নিয়ে নিলাম। আর সেরকম কিছু কেনাকাটা ছিল না এখান থেকে, কেন সমস্ত কিছু অলরেডি রয়েছে। তবু এখানে আসলে পরে এক নজর মানে একটুখানি দেখিনি যে কোনো কিছু নিব নাকি বা কোনো দরকার আছে নাকি, কারণ এইখানে একটা দোকানের মধ্যেই সমস্ত কিছু জিনিস পাওয়া যায়। ছোট একদম একটা পিন থেকে আরম্ভ করে বালতি পর্যন্ত তোমরা এখানে কিন্তু পেয়ে যাবে।
আর বিভিন্ন রকমের ক্লিপ রয়েছে, এখান থেকে অনেকবার আমি ক্লিপও নিয়েছিলাম, সেটাও তোমার সাথে এর আগে আমি শেয়ার করেছিলাম। তো দেখো এখানে আমাদের টুকটাক তো সেরকম কিছু ছিল না, জাস্ট দুটো জিনিস নিয়েছি, তো ওটা বিল করে নিলাম। এখন রওনা দিচ্ছি বাড়ির পথে। আর ভেবেছিলাম বাড়ি যাওয়ার পথে একটুখানি ভাকা নেব, তবে আজকে যে ভাকা বিক্রি করে সেই কাকিমাটা বসেনি, তার জন্য নিতে পারিনি। তো সেই জন্য দেখো এখান থেকে একদম টোটো নেবো, টোটো নিয়ে একদম বাড়ির পথে রওনা দেবো। তো যাই হোক, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছো তাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করনি, সরি ভিডিও না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, এই দেখো গুনগুনের জন্য নিয়েছিলাম এই ড্রেসটা, যখন ও পরবে 1 তারিখে তখন তো ভালোভাবে দেখাতে পারবো তোমাদের সাথে অবশ্য। আর এই যে এখন ফলগুলো সমস্ত কিছু ঠিক করে রাখতে হবে, যেটা পুজোর জন্য রাখা সেটা মা আগের থেকেই দেখো সরিয়ে রেখে দিয়েছে আলাদা করে। আর হ্যাঁ, ফুলও নিয়েছিলাম, সেটা শেয়ার করা হয়নি। আর পরে একটা দিদির জন্য একটা বোরোলিন নিয়েছিলাম, টুকটাক কিছু নিয়েছিলাম আর সেটা শেয়ার করা হয়নি। আর এই যে টুপিটা নিয়েছিলাম দুটো এক সেম কালারের, চলো সেটা একটু শেয়ার করে নিই। তো দেখতেই পারছো এখানটায়, এই যে দেখো টুপির কালারটা কিন্তু দারুণ। আর যেহেতু আমারই ফার্স্টে পছন্দ হয়েছিল, তো এই জন্য ভাবলাম কি একই রকম দুটো নিই, নাহলে অন্য কালার নেবো সেটা হয়তো দিদির পছন্দ হবে না, সেই জন্য একই রকম দুটো নিয়ে নিয়েছি। আর এত সফট কোয়ালিটি কিন্তু খুব ভালো। আর এই মোজাটা তো প্রথমেই দেখিয়েছিলাম। তো চলো আজকের মতন এখানে রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।